Natural Farming SPK দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বোন, আমরা আবার পুনরায় এসেছি সরাসরি লাইভে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এসপিকে পদ্ধতিতে শতভাগ সকল প্রকার রাসায়নিক মুক্ত, সকল প্রকার বিষ মুক্ত। এই যে দেখুন সুরমা জাতের ফজলি আম, ফজলি আমের মধ্যে সবচেয়ে বেশি সুস্বাদু, সুরমা জাতের মধ্যে সবচেয়ে বেশি সুস্বাদু হলো ফজলি আমের মধ্যে সবচেয়ে সুস্বাদু হলো এই সুরমা জাতের ফজলি আম। এটা মুখে কোনো টক ভাব আসবে না, তিক্ততা তো নাই, টক ভাব আসবে না। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই আমগুলো চলে যাবে আল্লাহর রহমতে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, ঢাকা, সিলেট, সিলেট সহ বিভিন্ন জায়গায় চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোন, ফজলি আম, সুরমা জাতের ফজলি আম। এই আমগুলো এই যে দেখেন আমাদের ভাইয়েরা প্যাকেজিং করছেন, এগুলো প্যাকেজিং হয়ে চলে যাবে বাংলাদেশের বিভিন্ন জেলায়, সরাসরি রাজশাহী থেকে, সরাসরি আমাদের এসপিকে খামার থেকে। এগুলো উৎপাদন করেছেন আমাদের কৃষক ভাই জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ শেখ। মাশাআল্লাহ খুব পরিশ্রম করেছেন, এখানে সময় দিয়েছেন, মেহনত করেছেন। আল্লাহ তিনার এই মেহনতকে কবুল করেন, মঞ্জুর করেন, সেই কামনা করি, সেই আশীর্বাদ করি। তিনি যে আমাদের জন্যে, ভাইজান এটা একটু বন্ধ করেন তো ভাইজান, তিনি যে আমাদের জন্যে শতভাগ রাসায়নিক ফ্রি, সকল প্রকার বিষ ফ্রি তিনি যে উৎপাদন করেছেন, এই উসিলায় আল্লাহ তিনার তিন ছেলে মেয়েকে আল্লাহ তাআলা নেক হায়াত তৈবা দান করেন, হাবিবুল্লাহ ভাইকেও নেক হায়াত তৈবা দান করেন। সে দূর দূরান্ত থেকে এসে এখানে নয় বিঘায় তিনি এগুলো উৎপাদন করছেন, কষ্ট করছেন, পুরো একটা চ্যালেঞ্জিং হাতে নিয়ে বিপরীতমুখী তিনি হেঁটেছেন। যখন বাংলাদেশের লক্ষ লক্ষ কৃষক আপনার রাসায়নিক দিয়ে করছেন, কোটি কৃষক রাসায়নিক দিয়ে কাজ করছেন, কীটনাশক দিয়ে কাজ করছেন, রাসায়নিকের বিকল্প কোনো কিছুই ভাবতে পারছেন না, সেই জায়গায় আমাদের হাবিবুল্লাহ শেখ তিন বছর, আপনার দুই বছর, দুই বছর ধরে এখানে কষ্ট করছেন। এটা আমাদের দ্বিতীয় বছরের হারভেস্টিং, প্রায় প্রতিদিনই হারভেস্টিং হচ্ছে। নয় বিঘা জমিনের আম। আমাদের আম গাছগুলো অনেক ফাঁকা ফাঁকা, যার কারণে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস সেখানে আসে, পর্যাপ্ত পরিমাণ রোদ সেখানে লাগে, যার কারণে আমাদের আমের চেহারা, কোয়ালিটি সব কিছু মিলিয়ে ভালো, স্বাদও ভালো। এই যে দেখুন কত সুন্দর করে ক্যারেট হয়ে যাচ্ছে। এই যে দেখুন চতুর্পাশে আমরা এভাবে ই দিয়ে, তারপরে এখানে আম দিয়ে, আবার এক সিরিয়াল আম দেওয়ার পরে আমের উপরে আবার এভাবে পেপার দেই, এরপর আবার আম দিয়ে আবার পেপার দেই, এরপর আম দিয়ে আবার পেপার দেই। এই যে আমাদের মিলন ভাই এখন এই যে আর একটা প্যাকেজিং করে দেখাবেন, দেখুন।
এটা কি করবো? কতটি করবো?
এটা
চব্বিশ কেজি বিশ চব্বিশ দিয়ে যাক না।
হুম চব্বিশ কেজি, আমরা বারো কেজি করে আর হলো চব্বিশ কেজি। বারো কেজি হলো পনেরোশো ষাট টাকা, আপনার পয়েন্ট ডেলিভারি সহ, আপনার কোনো টাকা লাগবে না, আমরা পাঠিয়ে দিব। আপনি জাস্ট কুরিয়ার থেকে নিয়ে নেবেন বারো কেজি। এই যে এগুলো হলো বারো কেজির প্যাকেজ, বারো কেজির প্যাকেজিং। এগুলো হলো চব্বিশ কেজির। এই যে দেখুন মিলন ভাই কত সুন্দর করে আম প্যাকেজিং করছেন। দেখুন এমনভাবে এগুলো টাইট ফিটিং করে বসাচ্ছেন যেন ট্রাকের মধ্যে এগুলো দৌড়াদৌড়ি না করে। এই জন্য আমরা একটা প্যাকেজিং করেছি বারো কেজি আর হলো চব্বিশ কেজি। আমরা সুন্দর করে টাইট ফিটিং করে আমরা এগুলো দিয়ে দিচ্ছি। শতভাগ রাসায়নিক, সকল প্রকার শতভাগ রাসায়নিক, সকল প্রকার শতভাগ কীটনাশক, ছত্রাকনাশক, ঘাস মারা বিষ সহ, অর্থাৎ আর্টিফিশিয়াল বিগ বাজেটের যে সমস্ত বিষয়গুলো আছে সবগুলো মুক্ত। আমরা একটা চ্যালেঞ্জিং জায়গায় আমরা কাজ করছি, যেখানে কোটি কোটি কৃষক রাসায়নিক দিয়ে করছেন, সেই সময়ে সেই স্থলে আমরা শতভাগ বিষমুক্ত করছি। শুধু আমাদের প্রজন্ম, আমাদের স্বাস্থ্য ভালো থাকার জন্যে এবং বিষমুক্ত থাকার জন্যে আমরা ব্যতিক্রম করছি। আমরা দোয়া করি আমাদের কৃষক জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ শেখ, আল্লাহ তিনার এই উত্তম কাজকে আল্লাহ তাআলা কবুল করেন, মঞ্জুর করেন। তিনার তিন ছেলে মেয়েকে আল্লাহ তাআলা ন্যাক হায়াত তৈয়বা দান করেন। তিনি আমাদের জন্য শতভাগ বিষমুক্ত উৎপাদন করেছেন, তিনি যেন সামনে আরো সুন্দর করে করতে পারেন সেই কামনা আমরা করি। এই যে দেখুন এক সিরিয়াল কিন্তু দেওয়া হয়ে গেছে, এখন দ্বিতীয় সিরিয়াল দেওয়া হচ্ছে। এই যে দেখুন এই যে টাইট ফিটিং করে, এই যে দেখুন টাইট ফিটিং করে এগুলো প্যাকেজিং করা হচ্ছে। এসপিকে আম, Natural Farming SPK. এই যে দেখুন মাশাল্লাহ খুব সুন্দর। মিলন ভাইও মাশাল্লাহ প্যাকেজিং আম পাড়ায় উৎপাদনে। মিলন ভাইয়ের কত বছরের অভিজ্ঞতা এসপিকে ফর্মুলা? তিন বছর, দুই বছর, দুই বছরের অভিজ্ঞতা মিলন ভাইয়ের মাশাল্লাহ।
দু বছর।
দুই বছর ধরে এই প্রক্রিয়ায় কাজ করছেন। এই যে দেখুন, এই এক হাত দিয়ে ধরে রাখেন আর এক হাত দিয়ে এই যে দেন, তাহলে ফিটিং হবে। হ্যাঁ ঠিক আছে।
বন্ধ করে দেন।
দেখুন মাশাল্লাহ, এই আমগুলো যারা নিতে চাচ্ছেন বারো কেজি পনেরোশো ষাট টাকা, আর চব্বিশ কেজি হলো একত্রিশশো টাকা। আমরা আপনাদের পয়েন্ট ডেলিভারিতে পৌঁছে দিব। সকলকে ধন্যবাদ। Natural Farming SPK সরাসরি সরাসরি আমাদের গোদাগাড়ি রাজশাহী জেলার রাজশাহী আমবাগান থেকে যারা এই পর্যন্ত দেখেছেন, এই যে দেখুন নয় বিঘা জমিন,
কয়টা করে আমাদের?
মাশাআল্লাহ বিশাল বড় প্রজেক্ট।
কয়টা আমাদের?
সকলকে ধন্যবাদ।
পনেরোটা। হ্যাঁ, পনেরোটা।